ওয়েবসাইটে দু হাজার দুইয়ের ভোটার তালিকা দেখতে গিয়ে সমস্যা, ভোটার তালিকায় দেখতে গিয়ে সমস্যায় পড়ছেন অনেকেই। SIR ঘোষণার পর থেকেই এই ওয়েবসাইটে যারাই ঢুকছেন যে দু হাজার দুই সালের ভোটার তালিকায় তাদের নাম রয়েছে কিনা জানতে অনেকেই সমস্যায় পড়ছেন বলে জানা যাচ্ছে। বেশি লোক একসঙ্গে ওয়েবসাইটে ঢুকতে চাইছে বলে সমস্যা জানিয়েছিল কমিশন। চুপি চুপি ভোটে কারচুপি শুরু হয়ে গিয়েছে। ভোটার তালিকার হার্ড কপি কমিশনের ওয়েবসাইটে আপলোড তালিকার মধ্যে বিস্তর ফারাক। গতকাল তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ এই অভিযোগ করেছিলেন। এই পরিস্থিতিতে নতুন ওয়েবসাইট চালু করল নির্বাচন কমিশন। নতুন ওয়েবসাইটের নাম C E O West Bengal dot W B dot G O V dot in. ওয়েবসাইটে দু হাজার দুইয়ের ভোটার তালিকা দেখতে সমস্যা, এই পরিস্থিতিতে নতুন ওয়েবসাইট চালু করল নির্বাচন কমিশন। আরো বিস্তারিত জানতে টেলিফোনে কথা বলবো আমাদের প্রতিনিধি রুমা পালের সঙ্গে। রুমা, অনেকেই যারা দু হাজার দুইয়ের ভোটার তালিকা ওয়েবসাইটে দেখতে গিয়ে সমস্যায় পড়ছেন তাদের জন্য নতুন ওয়েবসাইট চালু করলো নির্বাচন কমিশন, কি জানতে পারছো আর এই বিষয়?
দেখো, জানিয়ে রাখি, SIR ঘোষণার পর থেকেই কিন্তু এই সমস্যা দেখা দিয়েছিল। অনেকেই কিন্তু বারবার অভিযোগ করছিলেন যে তারা দু হাজার দুইয়ের ভোটার তালিকা তাদের নাম আছে কিনা, বা সেই ভোটার তালিকা দেখা দেখতে গিয়ে অনেক সমস্যায় পড়ছেন, খুলছে না অনেকেই বলেছেন। সেক্ষেত্রে কমিশন কিন্তু বারবারই বলছিল যে একসাথে অনেক লোকে ওই ওয়েবসাইট ব্যবহার করতে যাচ্ছেন, খুলতে যাচ্ছেন বলেই কিন্তু এই সমস্যা দেখা দিয়েছে। তারপর আবার কালকে আবার নতুন একটা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কিন্তু একটা অভিযোগ আসে, সেটা যেখানে কিন্তু বলা হয় যে যেখানে তাদের হার্ড কপি রয়েছে সেখানে ওয়েবসাইটে যেটা দেখানো হচ্ছে সেটা কিন্তু অনেকটা তফাৎ রয়েছে, সেই নিয়ে একটা বিস্তর অভিযোগ আসে। সেই সমস্ত অভিযোগ আসার পরও কিন্তু নির্বাচন সিও দপ্তরের বক্তব্য ছিল যে যেহেতু চার তারিখ থেকে বিএলওরা যাবেন বাড়ি বাড়ি, তার আগে কিন্তু সমস্ত ওয়েবসাইটের কাজ বা যেই সার্ভারের কাজ কিন্তু ঠিক হয়ে যাবে, কারণ সার্ভারের অনেক সময় ডাউন চলছে। আরো একটা বিষয় বলে রাখি, যেহেতু এনআইসির আন্ডারে ছিল এবং সেক্ষেত্রে সার্ভার কিন্তু শিফট করা হয়েছে স্টেট ডেটা সেন্টারে, সেই জন্য একটু সময় একটু সময় নেবে। কিন্তু আজকে দেখা যাচ্ছে যে নতুন ওয়েবসাইট সেটা লঞ্চ করা হয়েছে, যেটা বলা হচ্ছে নতুন অফিসিয়াল ওয়েবসাইট, সেটা হচ্ছে চিফ ইলেকটোরাল অফিসারের যেটা ওয়েস্ট বেঙ্গল, তার নতুন ওয়েবসাইট হচ্ছে C E O West Bengal dot W B dot gov dot in. এখান থেকে বলা হচ্ছে যে যে কোনো ইনফরমেশন, যেটা হচ্ছে ইলেকটোরাল রোল সম্পর্কে হোক বা বা ইলেকশন সম্পর্কে হোক বা দু হাজার দুই দুই সালের যেগুলো ভোটার তালিকা সম্পর্কে হোক, সেক্ষেত্রে যদি কেউ দেখতে চায় দেখতে চায় সেক্ষেত্রে কিন্তু এই নতুন ওয়েবসাইটে গিয়ে তারা দেখতে পারবেন। অবশ্যই নতুন ওয়েবসাইট কিছুক্ষণ আগেই কিন্তু বলা হয়েছে নতুন ওয়েবসাইটের কথা।
হ্যাঁ রুমা,
এরপর যখন যারা দেখবেন, এরপর যদি কোনো অবশ্যই সমস্যা থাকবে না এমনটাই বলছে কমিশন।
হুম,
যেহেতু সার্ভার ডাউন চলছিল এবং সার্ভার শিফট করা হচ্ছিল, সেই কারণে কিন্তু এই সমস্যা দেখা দেয়, সেই সেই বক্তব্যই রাখে।
ধন্যবাদ রুমা, ধন্যবাদ তোমাকে।
গতকালই কুণাল ঘোষ তিনি অভিযোগ করেছিলেন দু হাজার দুইয়ের যে ভোটার তালিকা এবং যে ওয়েবসাইটে, যে নির্বাচন কমিশনের ওয়েবসাইটে দু হাজার দুইয়ের যে তালিকা দেখা যাচ্ছে তার মধ্যে তথ্যে গরমিল রয়েছে এবং একাধিক ভোটারের নাম কিন্তু সেখান থেকে উধাও হয়ে গিয়েছিল। কি অভিযোগ তিনি করেছেন দেখুন।
আমরা যেটা সাইলেন্ট ইনভিজিবল রিগিং বলছি, অর্থাৎ চুপি চুপি কারচুপি, সেটা শুরু হয়ে গিয়েছে। কিভাবে শুরু হয়েছে? একাধিক এলাকা থেকে অভিযোগ আসছে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম ছিল, কিন্তু এখন দু হাজার দুইয়ের ভোটার লিস্ট বলে যেটা Election Commission আপলোড করেছে তাতে আচমকা নাম অদৃশ্য হয়ে যাচ্ছে। বাড়ি assembly constituency Cooch Behar, booth number টুতে দেখা যাচ্ছে দু হাজার দুইয়ের যে ভোটার লিস্ট তাতে সাতশো সতেরোটি নাম ছিল, তার কিন্তু হার্ড কপিতে সেই রেকর্ডটা রয়েছে, কিন্তু এখন যে অনলাইন যেটা আপলোড করা হয়েছে ওই একই বুথে সেখানে দেখা যাচ্ছে একশো চল্লিশ। তাহলে সাতশো সতেরো থেকে একশো চল্লিশ হলো কি করে?
সর্দার বল্লভভাই প্যাটেলের দেড়শোতম জন্ম জয়ন্তীতে হুঙ্কার প্রধানমন্ত্রী Narendra Modi র। তিনি বলেন, দেশের এই মুহূর্তে অন্যতম বড় সমস্যা অনুপ্রবেশকারীরা। ভারতের জনবিন্যাস পাল্টে গেছে, বেদখল হচ্ছে দেশবাসীর সম্পদ। প্রত্যেক অনুপ্রবেশকারীকে দেশ ছাড়া করব, বললেন প্রধানমন্ত্রী।
आज देश की एकता और आंतरिक सुरक्षा को बहुत बड़ा खतरा घुसपैठियों से भी है। देश के भीतर दशकों से विदेशी घुसपैठिए वो देशवासियों के संसाधनों पर कब्जा करते रहे, डेमोग्राफी का संतुलन बिगाड़ते रहे, देश की एकता दांव पर लगाते रहे। लेकिन पुरानी सरकारें इतनी बड़ी समस्या पर आंख मूंदे रही। वोट बैंक की राजनीति के लिए राष्ट्र की सुरक्षा को जानबूझकर खतरे में डाला गया। कुछ लोग देश हित से ज्यादा अपने स्वार्थ को ऊपर रख रहे हैं। ये लोग घुसपैठियों को अधिकार दिलाने के लिए राजनीतिक लड़ाई लड़ रहे हैं। इनको लगता है कि देश एक बार टूट गया, आगे भी टूटता रहे, इनको कोई फर्क नहीं पड़ता।